নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো বুধবার, সামনে আইতেছে কুরবানির ঈদ। তো শনিবারে যেহেতু কুরবানির ঈদ, আমরা প্রত্যেক বুধবারেই আপনার মুরগ সুরুক উঠে আর কি। তো শনিবারে তো আর মুরগ টুরুক পাইতাম না, কাজে আর খাওয়া হইতো না। তো আজকে একটা মুরগা আনলাম আর কি। মুরগার দাম অনেক বেশি, সবাই তো গরু লিয়ে ব্যস্ত আর কি, কুরবানির গরু লিয়ে ব্যস্ত, বাজার খুব একটা বেশি মুরগ উঠছে না। আজকের এই মুরগটা আপনার কিনে আনছি বাজার থেকে, আপনার পাঁচশো টাকা নিছে। এক কেজি হইতো না, হয়তো আট নয়শো গ্রামের মতো হইব। মানে ঠকা হয়েছে কিনাটা, কিন্তু আজকে আর করার নাই কিছু। আনাম বাজারও মাত্র দশ বারোটা পাইকারি লয়ে বই রয়েছে আর কি মুরগ, গৃহস্থর কাছ থেকে কিনতে পারলাম না আর কি। তো মুরগটা মোটামুটি দাম যেমন হোক, অহন বাড়ির সীমা ফোন দিছে, কয় মশলা টশলা সব কিছু বাইটে আলছি, তখন যদি না ন তাহলে তো আর হইতেছে না। তো আমি আনতাসলাম না, এরপরেও মানে আনন্দ লাগছে বাধ্য হইয়া, কারণ হইলে গিয়া নাহলে তো মশলাটি নষ্ট হইব। তো সবচেয়ে বড় কথা হইলে গিয়ে দেশি মুরগ খাইলাম, এটি হইলে গিয়ে মনের একটা তৃপ্তি আর কি। মেলা দিন পরে আপনার দেশি মুরগ খাওয়াইতে, মেলা দিন বলতে প্রায় পনেরো বিশ দিন হয়েছে আর কি মনে হয় খাওয়া হয় না। তো যাই হোক, মুরগটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। অকারে আট থেকে নয়শো গ্রামের মতো হইব আর কি, এক কেজি হইতো না। তো দাদা ভাই দিদি ভাইরা, মুরগটা কাটবো সিলবো, আপনারা আমাদের সাথেই তা হয় না আর দেখতে তা হয় না আর কি। পারুল, মরিচ তোলা হয়েছে?
নিচে আর একটা খাইয়ে আমি কি দেখি।
হয়েছে, এক খাটেই হইব, আর তুলন লাগতো না। এই যে মরিচ গাছ ওই ই হইতাছে, কখনো মেলা মরিচ রয়েছে গাছ। এই যে মরিচ তোলা হইতাছে আর কি, মাঝে মাঝে আপনার নষ্ট হয়েছে। এখন কি করবো, মিটি ভরে মেঘায় তুলন তো যাইতাছে না। পারুল হয়েছে, আর তুলন লাগতো না,
এই বছর দিপরে দিলে কোন দিলে
খাওয়ান যাইব আলাদা তো পরে ফসাডি রই তো দিও পরে দেখে খাওয়ান নিয়ে যায়।
না।
এই হুলা আনতে ফুটবল খেলা আরম্ভ করে দিছে।
ফুটবল তো ফেহের মধ্যে খেলতে মজা, পিছলা পিছলা লাগবো এদিক দিয়ে আশা খাইয়ে পড়বো একটু বড় এদিকে হেরা খেলতে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মাটির মধ্যে একটু বড় রে একটা ধ্যান গায়ে পড়তাছে।
হ্যাঁ হুম,
এ বাচো, এর কি ফসাডি খাওয়াইতাছস গরু রে? বেগুন নিতাছে আর কি গরুর লাগিয়া। টাকা নিজের তাল গাছ না, এটা আরেকজনের তাল গাছ, মানে আমার আশা হইয়া লাভ আছে কিছু।
নাহলে কয়দিন পরে হলে তো তাল হচ্ছে আর খাই রং রং লাগে ভোরও একটু।
এটা একটা রং রং লাগছে, ভুরে উঠতা ঘুমের থেকে।
তালের নিচে একবার রাত বারোটার সময় ছয়টা না সাতটা তাল পাইছি, আর দুইটা তালই কেটে গাছের থেকে হয়ে গেছে গা, হয়ে রাখা ভর্তা হয়ে গেছে।
হ্যাঁ আমরা তাল গত বছর, হ্যাঁ হুম আমার তো একটা নেশাই থাকতো, বাজার থেকে আয়া খালি তাল টুয়াইতাম। এইবার আর হইতো না।
তালের রস আছে দিয়েছ এক বোতল, সারাটা শরীরটা ভালো হইল পরে
এটা গতবারের, এইটা আর ভালো লাগতো না, মেলা দিন হয়ে গেছে না।
দেখলাম না, তারপরে যদি ভালো তো হইতে থাকবে।
নিজের তাল গাছ থাকলে ইচ্ছা মতো, আম গাছ থাকলে তাল গাছ থাকলে নিজের ইচ্ছা মতো সবকিছু করন যায়। পরের ডিট বাড়ি ছায়া থাকলে তো কোনো লাভ নাই। দেশি মুরগ একটু পাইলেও তৃপ্তি লাগে। তোমার শরীর তো এটি পছন্দ না, শক্ত লাগে যে।
প্রথমে কইতেছে আমার এটা আনছি কি রে,
আমি কইছি পোলট্রি মুরগি আনতো,
পোলট্রি মুরগি হইলে ভালো।
দেশি মুরগ খাইলে যে একটু হইলেও শক্তি হইব শরীরের মধ্যে, এটা তো বেকলে বুঝে না। তাল তো এবার বালা তালই আইসিন, কিন্তু আপনার তাল আর থাকতো না আর কি। এই যে একটু আগে লোক দিকে গেছে তাল ফারিয়াল আর কি। আমরা খালি সীমা একটা জিনিস খালি চিন্তা করি যে আমরা বাড়িতে কোনো গাছ গাছালি নাই। একটা আম গাছ, বালা আম গাছ থাকতো, একটা কাডল গাছ,
আম তাই কাম গাছাই কত আম খাইতারি
আম খাইতারি না, একটা আম গাছ, কাডল গাছ, এরপর লিচু গাছ, একটা জাম গাছ, জাম গাছ তো আছেই
জাগায় নাই, কইছি জাগায় নাই, তুমি গাছ লাগাইবে কই,
না। আমার তো নতুন করে চারা লাগানোর মতো কোনো জায়গাই নাই, যেটুকু জায়গা আছে এইটুকু জায়গার মধ্যে তো গড়েই জায়গা।
জাগা নাই গিয়া গড়ে।
আমার হুতে যদি আমার আশাটা পূর্ণ করতে পারে তো করবো না একসময়।
ও ভাগ্য যদি তাই একবার একবার এটা ওই কইয়া লাভ নাই।
হ্যাঁ না মানে মানুষের বাড়ির যে দেখি লেচু গাছ, আম গাছ কি সুন্দর ঝুঁকে ঝুঁকে আইছে আম, বালাই লাগে আমার।
ওই মানুষের কাছে দিয়ে দেখলে আমারও রং রং লাগে। আম গাছ কাড আম কাডল হইয়া দেখে দেখতে সুন্দরই লাগে।
হ্যাঁ
খালি
কিনে আনবাম না তা কাজে ওরা ছোট ভাই নিছে একটু কি তো হয়েছে ঈশা দুষ্টামি না, যাও ছোট ভাই না, এই যে ধরে না ছোট ভাই
নারী বলে এটি একবার আমরা আমরা বাড়ির একজন আর কি খাইতো, তো ভিতরে ভিতরে দিয়ে ফালাইয়া দিয়ে আবার খাইতো।
নারী বুড়ি খাইতো আছে হয়তো অনেকে খায়, তোর ফালাই না হয়তো কেউ। হয় এনের হয় এনের এটা সারিয়ে দিলে শো করে জায়গাটা হুং না থাকবো, জলে ফাও জলে বেয়ারও ফাও জলে, আমারই ফাও জলে বেটা। মামা কি তা না বাইশ মাস ছিল নাই তা? ও হ্যাঁ না ডর নাই, ঠিক হয়ে যাবো, টাউর ভরসা। আমরা খালু সাহেব আপনার ঘাস লয়ে যাইতেছেন আর কি, খালু সাহেব তো ডুববে যাইতেছে, ওই যে ফুলা ফানতে খেলতেছে আর কি। দূরে বেলা মাত্র আইলাম কতক্ষণ আগে, আয়া জলের মধ্যে না নামলে ভালো লাগে না। আমার মামুরা মেশিন লয়ে আইতাছে, মেশিনের কাম শেষ। এটা ঝুপঝাড়ের মধ্যে আপনার সাপ টাপ তাহে বেশি আর কি। নদীর বাড়ি চাইলে অনেক ভয় লাগে, কি অবস্থা, ভয়ঙ্কর নদী হয়ে গেছে অনেক। এবারে আপনার <clears throat> জালার লাগে, ইয়ে ডেঙ্গার লাগে দেখা যায় না আর কি, ইয়েটা জলটা যে ঢুকছে ডেঙ্গার লাগে দেখা যায় না। এই যে দেখুন কি লাগার জল বাড়ছে। আসলে এইবারের মানুষটির খুব কষ্ট হইব যাতায়াত করতে এই সময়টার মধ্যে। এই যে নৌকা, এটা রিক্স, পুরা রিক্স। এই মাথাত নৌকা আছে, কিন্তু নৌকা তো এটা পুরা রিক্স। সন্ধ্যার পরে বা খুব সকালবেলা আপনার কানি মোড়া দিয়ে আপনার সাপ টাপ তাহে, দুপুরে বেলা খুব একটা তাহে না। সন্ধ্যার পরে আর হলে আপনার সন্ধ্যার পরে অনেক সময় আপনার এই জলের মধ্যেও কানি মোড়া দিয়ে আপনার মাছ টাছ তাহে, যে যারা আল্লাহরা দেয় তারা আয় আর কি। ওই যে দূরা দেখেন বসি ফাইতে তুইছে যে, এই যে বসি, এই বসি হইলো বোয়ালিয়া বসি আর কি। নতুন জলের মধ্যে যদি আপনার বোয়াল মাছ টাছ আয়, অনেক সময় কিন্তু আয় আর কি। নদীর পাড়ে হয়তো আর যদি জল না না কমে তাহলে মনে করেন যে আপনার এক দুই দিন হয়তো আইতারবাম আর কি। এই যে এটি হলো সাপের গর্ত আর কি। এই যে দেখবেন এই যে গর্তটা, এটা হচ্ছে সাপের গর্ত। আপনারা সবাই আমরা লাগে একটু আশীর্বাদ করবেন ও দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতারি আর কি, গ্রামবাসী যারা আছে সবাই। কারণ এই গতা ব্যাংটা কত বড়, মাঝে মাঝে এরকম শব্দ হইলে না একলা একলা যাইতেছি তোর ভয় লাগে। সমানে মরিচ আপনার রয়েছে, সমানও তুলছে না আর কি, যে আরো মরিচ রয়েছে মেলাতে গাছে সমানে এই মরিচ রয়েছে।
আর একবার বোধহয় দিনটা হওয়ার সম্ভাবনা আছে। ওই যে দেখুন দিনটা কালা হয়ে রয়েছে, দিনটা দেশি নাইলে ঢি দেখছুন কাইটটা নিলে গা ভালো আছেন না, ওখানে ব্যক্তি জলের তলে পড়ছে অনেক, মানে কি নাই কিনা কেটা জানে। এই যা জাল টাল পাচ্ছে আর কি হোক জোরে। এদিকে আশপাশে আপনার আরো জল বাড়বো আর কি আস্তে আস্তে। আমি একটু ঘুরে ঘুরে চার পাঁচটা আপনার দেখাইতে চেষ্টা করতেছি আর কি। এই যে সবজি গেট টবজি গেট যা আছে সব ডুবে গেছে গা কিন্তু এদিকে। রবি মামার বাড়ির কাছাকাছি আপনার জলায় পড়ছে আর কি। জল ভাঙে যাইতেছি, অর্থাৎ পানি ভাঙে যাইতেছি। এন একটা জাল পাচ্ছে আর কি, দেখি টুকটাক কিছু মাছ নিয়ে লাগছে। জালটা আমার না, আর একজনেরই জাল, এমনি দেখাইতে আর কোনো সমস্যা নাই আর কি। একটু আপনারা ঘুরিয়ে দেখাই কি মাছ লাগলো না লাগলো। নদীর পাড়ের কাছে তো, এই যে এদিকে জাল পাইতেছে আর কি। তো কি মাছ লাগে একটু দেখি। আমিও একটা জাল কিনতাম, চিন্তা ভাবনা করতেছি জাল কি মাছ লাগে কিনা দেখি। এই তো মাছই নেই, খালিয়া জাল ভরে রয়েছে। কেন দেখবেন একটা কি জাল পাচ্ছে, এই দেখুন কোনো জাল নাই, খালি দড়ি বান্ধে তো দিছে। নদীর কাছে কিন্তু কোনো মাছ নাই, এই দেখবেন কোনো মাছ নাই। আনাম জালটা দেখ দেখে আস্তে আস্তে যাইতাছি। এই যে আনাম জাল খাইলে কোনো মাছই নাই। নদীর পার ওই যদি মাছ না লাগে তো মাছ লাগবো কোন সময়? কোনো মাছ নাই। একটা দুইটা জাল যে ছাড়লাম কোনো মাছই লাগছে না। এই যে আমরা জাল মেশিন লইছে আর কি। মেলা কোন ধরে ভিজতাছি, ওখানে যাওয়ান গা লাগবো। অসুখ বিসুখ যদি হয়ে পড়ে সারি কিনারটা চেষ্টা করছি আর কি, একটু ঘুরে ঘুরে আপনারা দেখাইবার। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাইবেন দয়া করে আপনারা। নাইলিয়া, এরপরে এদিকে আছে ডেঙ্গা, সব ক্ষেতের মধ্যে আপনার জল উঠে গেছে। মাঝে মাঝে এই যে দেখুন এটি হচ্ছে ইয়ের গুড়া আর কি, ওই যে এই যে দেখুন, এই যে দেখুন এটি হচ্ছে, এটি হচ্ছে গুড়া আর কি। এটি আপনার নাইলে পাতার গুড়া, পাট শাকের গুড়া, পাট শাকের গুড়ার গাছ। এই যে দেখুন এটি সংগ্রহ করে রাখতে পারলে পরে আপনি বন্ধ আসছে জন্য বাইন করলে হয় আর কি। হ্যাঁ রে ডেঙ্গা, ডেঙ্গা করে গুঁড়ো হয়ে গেছে গা। এদিকে ঢেঁড়সও আছে, ওই যে যেমন ধরুন এই যে, এই যে দেখুন ঢেঁড়স, একবারে আবাত্তি ঢেঁড়স, এই যে আবাত্তি ঢেঁড়স, ওই যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স হগলে হইতাছে, ঢেঁড়সের ফুল, মেলাটি গাছ আছে।
আমার জুয়ে মাঝে মাঝে একটা আড্ডা ধরতাছে আর কি, আর সামনে সামনে ধরতাছে। দিকে গোড়া মাছটা চাইছে ক্ষেতের মধ্যে, ওই যে ঢেঁড়স হয়ে রয়েছে, দেখছেন কি সুন্দর ঢেঁড়স। টুকটাক মাছও আছে এদিকে, ঢেঁড়সও ধরছেন, ভালা ঢেঁড়স। এটি হলো কি আপনার ওই যে এখান থেকে নিয়ে নিয়ে টুকটাক ব্যস্ত আছে। এটির নামটা জানি কি তা, আমার নামটা খেয়াল আইতাছে না। জলের মধ্যে যে হয় কমলি ডুগা, কমলি ডুগা, কমলি ডুগার শাক আর কি। এটি যে সমানে হয়ে রয়েছে। কুড়া কুড়া বৃষ্টি পড়তাছে। ওই যে ম্যাজিক জাল ফাইতাতেছে আর কি এদিকে, এটার নাম হয়েছে লোকে ম্যাজিক জাল আর কি। আর জল আস্তে আস্তে এই যে খেতে দিয়ে ঢুকতেছে আর কি, এটার নাম হইলো ম্যাজিক জাল। এই যে জালটা, এই জালটার নাম হয়েছিল ম্যাজিক জাল আর কি। হালকা পাতলা হলে ক্ষেতের মধ্যে আপনার জল ঢুকতেছে আর কি আস্তে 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 আস্তে। কারণ জল ভাঙিয়ে যাওয়ার লাগবো, ভাবছিলাম যে বাগে দিয়ে যায় গা, তো বাগে দিয়ে আপনার যাওয়াটা একটু রিস্ক হয়ে যাইবো আর কি, কারণ বাগে দিয়ে অনেক সময় বর্ষাকালের দিন তো সাপ টাপ থাকতারে, তো একটু কষ্ট হইলেও আমি জলটা ভাঙিয়ে যাই আর কি। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই গ্রামের সুন্দর দৃশ্যটি আপনার মাঝে তুলে ধরার লাগে। আপনার কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাইবেন দয়া করে। আপনারা যদি কমেন্ট করেন না আমার দেখতে খুব সুন্দর লাগে বা খারাপ লাগে, তাহলে হয়তো আমি আর দেখাইতাম না আর কি, শুধু বাড়ির ভিডিও দেখাম। গ্রামের এই দৃশ্য আশা করি আপনারা খারাপ লাগার কথা না, তারপরেও আপনারা দয়া করে কমেন্টে জানাইবেন। আপনাদের কমেন্টের মতামতের উপরেই নির্ভর করবো আর কি। এই যে কোমর সমান জল ভাঙ্গে যায়, প্রাকৃতিক দৃশ্য দেখায়, এটি কার লাগে কষ্ট করি করি তো আপনারা লাগেই। আপনার কাছে যদি বালা না লাগে তাহলে তো আমার এই কষ্টটা বিফলে যাইব আর কি। আর দাদা ভাই দিদি ভাইরা, আমার তো চ্যানেলটা শুধু দয়া করে চ্যানেলে যদি আমার নতুন কেউ এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের সহযোগিতা ছাড়া তো আমি সামনে আগে যেতে পারতাম না। আমার চ্যানেলটা অনেক ছোট, অনেক দিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু সাবস্ক্রাইবার খুব একটা বেশি বাড়ে না। আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে আপনারা। জল উঠে যাও না, বেগুন এই যে দেখুন বেগুন গাছ সমানেই ফুটে রয়েছে, বেগুন হয়ে হয়ে রয়েছে। এখন নিয়ে গরু রেখা হইতেছে আর কি কাটতে কাটতে। মানে আস্তে আস্তে যাইতেছি গিয়ে বাড়ির দিকে। ওই যে দূরা চিল্লামি চিল্লামি শোনা যায়, আপনার হোলা ফান্তে খেলতেছে আর কি সবাই মিললে। জল বায়া বায়া আস্তে আস্তে যাইতেছি গা বাড়ির দিকে যাই, সীমা রান্না বান্না করবো আর কি অনেক। তো দেখি গিয়া রান্না বান্নার কত দূর কি হইলো না হইলো। আর আপনার রান্না বান্না তো আপনার রান্না করে রান্ধন যায় না, কারণ চারিদিক দিয়ে জল, হ্যাঁ চোলাও ভিজে রয়েছে, রান্দা হয় না ঠিক মতে, এই কারণে গ্যাসের মধ্যে রান্দা হইব আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আর কি। আসলে আপনার জলে দিয়ে আইতে আইলে পরে কথা কইতে একটু কষ্ট হয় বেশি আর কি। তো আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কথা কইতে একটু কষ্ট হয়, এর লাগিন একটু দেরিতে দেরিতে কথাটা আয় আর কি।
এদিকে পেঁয়াজ রসুন আর আদা বাটা আছে। এখন রসুন আস্তা রসুন কয়েকটা দিতেছি, কয়েকটা টুকরা করে দিতেছি।
রবি মামার বাড়ির ইন্দা যা আছে সব তোমারই হয়েছে, তোল হয়েছে করে, বুঝছো মা?
হুম
রবি মামার বাড়ির ইন্দা যা আছে সব তোল,
ওই
কিনারে সাইডে জায়গা দি।
বাড়ির সামনে সাইডের যা আছে সব সেল। রমজান মামার যে ফাট আনছিল না, ইয়ে আনছিল না, এটা করে এনে তোমার আডুর উপরে জল, ঢেঁড়স হয়ে রয়েছে, ডেঙ্গা হয়ে রয়েছে না নিব তো আর কি কলমি শাকলে।
হ্যাঁ, এটা তিরিশ না ফিরলে পরিমাণ মতো লবণ দিতেছি, হলুদ দিতেছি, মরিচের গুঁড়ো দিতেছি। তারপর মাত্র পরে তেল দিলি।
হিন্দে যাইতে অন্যান্য খাইবে গেছে হিন্দে কইছিল
ঈশা আমারে জালমুড়ি ইয়া জাল চানাচুর মাখিয়ে দিছে আর কি, খাওয়ানোর লাগে বাজারের মতো করে।
আমার তো খাইছে বাজারের মতো হইয়া কাগজের মধ্যে দিব, কন্যাও খাও দাও সাত করে ই করছে।
মা নাও একটু, নাও তোমরা দুজনে নাও একটু নাও।
হানিটা মাইকে লই আগে আলু দিয়ে নামাই দারচিনি দিলাম, পেঁয়াজ রসুন, তেজপাতা নাই গিয়ে ফেলে গেছে, তেজপাতা দিছে না।
তো সীমা তো এদিকে রান্না বান্না করতেছে, মানে সীমারে মা খাওয়াই দিতেছে আর কি চানাচুর। আর একটু দিয়ে লাও, একটু দিয়ে লাও, একবার খাওয়ান নাই, একবার খাওয়ান নাই, আর একবার দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও। কাগজ খাই আলতাছে সীমা। না মা খাক, খাও মা, তুমি খাও, তুমি খাও, দাও আমার খাওয়াই দিয়ে লাও। হুম, একটু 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 বেশি না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তোমার বাকি তো অল্প করে আছে তে।
দিব।
তরকারি ঝুল দিয়ে দিছি, কষানি হয়ে গেছে। আর একটু ঝুল লাগবো মনে হয়, আলু দিয়ে দিয়ে দিছি।
আর একটু লাগবো, আর একটু ঝোল দিলে ভালো হইব, আমার তো ঝোল লাগে।
হ্যাঁ, ঝুল দিয়াম, মশলা দিয়ে দিতেছি।
আবার জিরি জিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর কি, মেলাক্ষণ সময় বালাই আসেনি না, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দিনটা যে কি তা অবস্থা আরম্ভটা হয়েছে এটা বুঝতেই আসি না। তরকারি হয়ে গেছে, নামাই নিব আর কি। তরকারি গন্ধটা খুব সেই বাড়িছে। সীমা, এই এটা ডাক লয়ে যা, তো মাংসের তরকারি দিতে আছে রেখে একটু বাইরে বেরো যাও, দিয়ে এরকম গাছের হুড়ে মুড়ে করবো, একটু হাত দিয়ে ডাক্কে লয়ে যাও।
না, বৃষ্টি কমই হতেছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, গরম গরম মাংসের তরকারি দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আজকে মাংসের তরকারি আর কি ধরানছ?
কাঁকরোল ভাজি করছি, কাঁকরোল ফুললে ভাজি করছি আর কি, আর অল্প লেগে বড় করছিলাম বাগে বাগে, বা ডিম ভুনা করছি, একটা ডিম ফাটাইয়া মামলেট করিয়া দুই টুকরা কইরা ভুনা কইরা তুইছি।
হুম, তাহলে তো মা খাইবো।
হ্যাঁ,
তাহলে বেশ গরম গরম লাগতেছে, সাথে পেঁয়াজ পালা লই লইছি। মুরগটা কচি আছে সীমা, তো নরম হয়েছে।
ওই বই নরম মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে।
হুম, খুব স্বাদ হয়েছে তরকারিটা আজকে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।